মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হয়ে গেলে তার থেকে অনেক বেশি বদনাম করে। কাউকে কথা বলার জন্য বাধ্য করো না, তুমি চুপ থেকে বুঝিয়ে দাও যে তুমি তাদের ছাড়া চলতে পারো। আপন মানুষগুলো ছাড়া হয়তো চলতে কষ্ট হয়, কিন্তু কখনো কেউ থেমে থাকে না। জীবন জীবনের মতো চলবেই। সৎসঙ্গ অবশ্যই দরকার। গঙ্গার যত কাছে যাবে তত শীতল হাওয়া পাবে, আগুনের যত কাছে যাবে তত উষ্ণতা পাবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। চিন্তা আর জল সবসময় পরিষ্কার হওয়া উচিত, কারণ খারাপ জল স্বাস্থ্য নষ্ট করে আর খারাপ চিন্তা জীবনকে নষ্ট করে। গরিবকে কখনো অবহেলা করো না, কারণ গরিব হতে সময় লাগে না, ধনী হতে সময় লাগে। সবার কথার উপযুক্ত জবাব দাও, কিন্তু উচ্চ আওয়াজে নয়, উচ্চ মানসিকতায়। উচ্চ আওয়াজে জবাব দিলে মানুষ কালকে ভুলে যাবে, কিন্তু উচ্চ মানসিকতার সঙ্গে জবাব দিলে, ব্যবহারের দ্বারা বুঝিয়ে দিলে তারা সারা জীবন মনে রাখবে। আপনি বদলে যান, দেখবেন সমাজটা এমনিতেই বদলে যাবে। আপনি নিজেকে শুধরে নিন, দেখবেন ভুলগুলো হঠাৎ পরিবর্তন হয়ে যাবে। নিজেকে ব্যস্ত করে নাও, দেখবে তোমার জীবনে যত অশান্তি তার অর্ধেকেরও বেশি অশান্তি এমনিতেই কমে যাবে। আইনটা মাকড়সার জালের মতো, ক্ষুদ্র কেউ পড়লে আটকে যায়, আর বড় কেউ পড়লে জাল ছিঁড়ে বেরিয়ে যায়। সন্তান যখন ধনী হয়, পিতামাতা তখন ভয়ে ভয়ে কথা বলে যাতে সন্তান অসন্তুষ্টি না হয়ে যায়। আর সন্তান যখন ইমানদার হয়, তখন সন্তান ভয়ে ভয়ে কথা বলে যাতে পিতামাতা অসন্তুষ্ট না হয়ে যায়। কারণ বাবা মার মনে কষ্ট দিয়ে কখনো স্বর্গ পাওয়া সম্ভব নয়। কেউ যদি মনে করে আমি সুখে থাকব, মনের মধ্যে শান্তি থাকবে আমার, তাহলে তাকে পরিবারের সঙ্গে থাকতে হবে। পরিবারকে ছেড়ে কেউ কোনো দিন কোনোভাবেই সুখী হতে পারে না, তার মনে শান্তি কখনো আসবে না। এই পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হলো অন্যের দোষ খোঁজা, আর সব থেকে কঠিন কাজ হলো নিজেকে সংশোধন করা।
জীবনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো, আশার মধ্যে নয়। কারণ প্রয়োজন ফকিরেরও পূর্ণ হয়, আশা কিন্তু বাদশারও পূর্ণ হয় না। সবার আগে নিজেকে ভালোবাসতে শিখে নাও, কারণ কঠিন বিপদের সময় তোমাকে একাই থাকতে হবে, কেউ পাশে থাকবে না। পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, কোনো কিছুই সারা জীবনের জন্য নয়। আজকে আপনি যার কাছে চোখের মণি, কালকে হয়তো আপনি তার কাছে চোখের বালিতে পরিণত হতে পারেন। আজকে যাকে ছাড়া আপনি চলতে পারছেন না, যার সঙ্গে কথা না বললে আপনার ঘুম আসে না, কালকে আপনার সঙ্গে কথা নাও হতে পারে। কিছু মানুষ আছে যাদের সঙ্গে আপনি ভালো কিছু করেও ভালো হতে পারবেন না। এটা আপনার দোষ নয়, এটা তাদের অসুখ।